এই ইটগুলা কিন্তু আপনাদেরকে বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলাতে পৌঁছায় দিতে পারবো, যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে ইটের টাকা দিয়ে মিলিয়ে যদি নিয়ে পোষায় অবশ্যই নিতে পারবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর অনেক দিন পর কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের, যেটা আমার নিজের চাচার, দেখতেই পাচ্ছেন। আর পিছনে যে দেখতে পাচ্ছেন আপনার পলিথিন দিয়ে কিন্তু কাঁচা ইটগুলা ঢেকা, আর কাঁচা ইটটা ঢেকে রাখছে। বর্তমান কিন্তু এখন আমার মাথার উপরে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিজে গেছি মোটামুটি। তো রানিং বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের ইট ভাটাতে, আর রানিং ইটগুলো আসলে কাঁচা ইটগুলা কাটা বন্ধ করে রাখছে। এপাশে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ভিতর থেকে বের করে যাচ্ছে, এখনো বৃষ্টির মধ্যেও বের করে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা আমাদের এই এনএসবি ব্রিক্স ফিল্ডের ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এটা দেখতে পাচ্ছেন ১ নম্বর ইটের স্টক। আসলে স্টক কিন্তু আমাদের SRM bricks field. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইটের স্টক করা হচ্ছে, যেটা কিলিমের মধ্যে থেকে বের করে কিন্তু সরাসরি এখানটাতে স্টক করা হচ্ছে। তবে আমাদের SRM bricks ফিল্ডের ইট কিন্তু স্টক খুবই কম, সীমিত। আমাদের ফার্স্ট ক্লাস বা পিকেট ইট কিন্তু স্টক হয় না, এটা ফার্স্ট ক্লাস ইট স্টক হচ্ছে। আর যে সকল স্টকগুলো আছে এগুলো কিন্তু শুধুমাত্র সেকেন্ড ক্লাস বা যেটাকে 2 নম্বর বলা হয়। এই যে আমার পাশে এই স্টকটা দেখতে পাচ্ছেন। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু মাথা ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেকেন্ড ক্লাস। আমি আপনাদেরকে দামের বিষয়টাও জানাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা আমাদের SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস। আর যদি একটু পিকেট দেখাই, ভিডিওটি দেখতে থাকুন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পিকেট ইট, যেটা আসলে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। যদি একটু সাউন্ড কোয়ালিটি শোনায় আমি আপনাদেরকে, একেবারে পাথরের মতো কিন্তু সাউন্ড কোয়ালিটি আমাদের SRM bricks ফিল্ডের পিকেট, যেটার দাম আছে প্রতি হাজার মাত্র ৭৮০০ টাকা। এটা কিন্তু ঈদের অফার চলছে, ঈদের পরে কিন্তু এমনিতেই ইটের দাম বাড়বে। আপনারা যদি চান এই ইটগুলো ৭৮০০ টাকা প্রতি হাজারে এখন নিয়ে নিতে পারেন। আর ঈদের পর কিন্তু অবশ্যই দাম বাড়বে, আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এপাশে আছে সেকেন্ড ক্লাস, আসলে যেটা আপনারা সাধারণত ডোয়া মেজো পাকা করার কাজে বা টিন সেট দিয়ে যারা বাড়ি করতে চান তারা কিন্তু এই ইটগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। সেকেন্ড ক্লাস ইট, যেটার দাম আছে প্রতি হাজারে মাত্র ৬৮০০ টাকা। এটা একেবারে সীমিত দাম, মাত্র ৬৮০০ টাকাতে। আমাদের এই ইটগুলা কিন্তু একেবারে ম্যানুয়ালি তৈরি, বা ইটগুলা কিন্তু লাকড়ি দ্বারা পোড়ানো হয়। এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস ইটের স্টক কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে। এটা গাঁথনের জন্য একেবারে পারফেক্ট।
আর এপাশে যেটা ফার্স্ট ক্লাস আছে, আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাসের দামের বিষয়টাও জানিয়ে দেবো, ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন, যেটা পিকেটের দাম একেবারে সমতুল্য। দেখতে পাচ্ছেন স্টকটা খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু একেবারে সেম দাম মাত্র ৭৮০০ টাকা প্রতি হাজারে। এটা কিন্তু আমাদের শুধুমাত্র ইট ভাটার দাম। এই যে আমি আপনাদেরকে ৭৮০০ টাকা প্রতি হাজারে বলছি, এটা শুধুমাত্র ইট ভাটার দাম। আমাদের এখান থেকে ইটগুলো আপনাদের ক্রয় করতে হলে অবশ্যই এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। আর আমরা এই ইটগুলো কিন্তু আপনাদেরকে বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলাতে পৌঁছায় দিতে পারবো, যদি আপনার গাড়ির ভাড়া দিয়ে ইটের টাকা দিয়ে মিলিয়ে যদি নিয়ে পোষায় অবশ্যই নিতে পারবেন। আর ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা পলিথিন দিয়ে ঢেকে রাখছে, এটা কিন্তু কিছুক্ষণ আগেই খুব খুব মানে মোটামুটি বৃষ্টি হয়ে গেছে, আমার মাথার চুল ভিজে গেছে। আমি কিন্তু ভাটাতে আসলাম আর কিলিমের মধ্যে থেকে এখনও বের করছি। এই যে বৃষ্টি কিন্তু আবারও শব্দ হয় মনে হয়, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই ইটগুলা কিন্তু ঈদের পর পোড়ানো হবে বা বের করা হবে। তো আপনারা যারা চান এখনই কিন্তু ইটগুলা ক্রয় করে নিতে পারেন, যেহেতু একটু দামটা কম আছে এখন ঈদের সময় দামটা কমই থাকবে। আর ঈদের পরে কিন্তু অবশ্যই ইটের দামটা আবারও বাড়তি হবে। তো ভিডিওটি আর বড় করতে যাচ্ছে না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে দামের বিষয়গুলো আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট পাবেন প্রতি হাজার মাত্র ৭৮০০ টাকা। যেটা ওপাশে পিকেট দেখালাম ওটাও ৭৮০০ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন সেকেন্ড ক্লাস, এটা কিন্তু ৬৮০০ টাকা। তো অবশ্যই এখান থেকে নিলে আপনাদের গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ভিডিওর মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু শব্দ পাচ্ছেন হয়তো বৃষ্টির, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছেন। আর আমি তো পুরাই ভেজা, শব্দ হচ্ছে কিন্তু বৃষ্টি হওয়ার।